তো আমাদের এই নতুন স্টোরের নতুন অফার পঁচিশ থেকে একত্রিশ তারিখ অবধি যারা ফোন পারচেস করে করবে তাদের মধ্যে থেকে একজন কিন্তু এটা জিতে যাবেন এইটা, ঠিক আছে?
হ্যাঁ, এই টিভিটা পুরো ফ্রি।
একদম টিভিটা পুরো ফ্রিতে। বিরাটি এই ব্রাঞ্চ থেকে যারা ফোন পারচেস করবে পঁচিশ থেকে একত্রিশ তারিখ অবধি তাদের জন্য কিন্তু এই টিভিটা পুরো ফ্রি থাকবে। প্রত্যেকটা ফোন পারচেসের সঙ্গে এই সমস্ত গিফটগুলো থাকে, যেমন আপনারা দেখতে পাবেন এই টাটা স্মার্ট ওয়াচ, মানে টাইটান ফাস্ট ট্র্যাকের এগুলো স্মার্ট ওয়াচ আছে আছে সঙ্গে থাকছে এই বোটের নিক ব্যান্ড থাকছে, রিয়েলমির বাডস থাকছে, এরকম বিভিন্ন রকম অফার কিন্তু আমাদের কাছে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওটা
এবং সঙ্গে সঙ্গে কিন্তু এইসব ফোনগুলো, এই যে এইসব ফোনগুলো কিন্তু এগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করি, ভ্যালু দিই, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেয় subir watch centre, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেয়।
হ্যাঁ, এগুলো এক্সচেঞ্জ করবে।
এই দেখুন কিচ্ছু নেই, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেবে subir watch centre, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেবে।
ওকে,
Thirteen series, fourteen series up to three thousand অব্দি ডিসকাউন্ট পাবেন। আমাদের কুড়ি হাজার টাকা রেঞ্জের নিজের থেকে ফোন পারচেস করলেও কিন্তু থাকছে আকর্ষণীয় অফার, এক থেকে পাঁচটা করে গিফট থাকছে, থাকছে ডিনার সেট, থাকছে এই হটপটস, থাকছে এখানে কাপ সেট, হ্যাঁ তো এখানে থাকছে আমাদের এই বার্ডস নিক ব্যান্ড, ঠিক আছে, বার্ড স্মার্ট ওয়াচ, এগুলো সুবিধা আছে থাকলে ভরপুর থাকে, প্রত্যেকবার থাকবে, এখনও আছে, আগামী দিনেও থাকবে।
আচ্ছা, মানে কুড়ি হাজারের নিচের ফোন কিনলেও থাকছে।
আপনারা যত একদম ফোন নিয়ে আসবেন সব ফোন এক্সচেঞ্জ হবো। তাহলে এক্সচেঞ্জ আর ফিনান্সের জন্য কিন্তু subir watch centre একদম এক নম্বর, ঠিক আছে।
Vivo X two hundred pro মোবাইল ইন্ডাস্ট্রিতে সেরা ক্যামেরা ফোন।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে? কারণ হচ্ছে জাইজের লেন্স আছে এর মধ্যে। আমি ছবি ছবি তুলেও দেখাচ্ছি,
ওকে, একটা লাইভ ছবি তুলে দেখাও তাহলে। হ্যাঁ, দেখুন এই ছবিটা ডাইরেক্ট তুলে দেখাচ্ছে।
আমি ফোনটা জুম করেও ছবি তুলছি, তারপরেও জুম করা হবে।
হ্যাঁ, ওকে, এবার ছবিটা কিরকম আসলো দেখাও দেখি।
চলো, হ্যাঁ এবার দেখাচ্ছি জুম।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখুন।
এই ছবি আসলো, জুম।
এই ফোনটা যদি subir watch centre থেকে এখানে কত টাকা অফার দেবে?
ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে অ্যাফোর্ডেবিলিটিতে। vivo সবসময় জুমে তো ছবি তোলাই হলো, এবার দেখাচ্ছি একদম ছোট জিনিসও কি সুন্দর জুম হয়, টোয়েন্টি এইট পর্যন্ত জুম হয়, twenty macro lens, macro lens এটাই প্রথম এসছে জাইজের।
হ্যাঁ, আচ্ছা, মানে ম্যাক্রো lens দিয়েছে, মানে এটাই প্রথম এসছে নাকি এখানে?
ম্যাক্রো লেন্স একমাত্র চার সেন্টিমিটারে হতো, এটা টোয়েন্টি এক্স জুম হবে, মানে জুম করেও ম্যাক্রো লেন্সের ছবি তোলা যাবে, এটা ভাবা যায়?
কোয়ালিটি দেখুন। হুম
এ সিক্সটিন এই মডেলটা যেটা রয়েছে, এখানে রয়েছে হাজার টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনি ক্যাশে নিন, ফিনান্স করুন, সব কিছুতে রয়েছে।
হুম, হাজার টাকা।
তারপরে চলে আসি আমি গ্যালাক্সি এ থার্টি ফাইভ, এই মডেলটা নিলে ইনস্ট্যান্ট ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট রয়েছে, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা মানে আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আট হাজার টাকা দেবো, নাথিং আছে, যেখানে এক টাকা ডিসকাউন্টে কোথাও মাল পায় না, আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আট হাজার টাকা,
এবং ফোন পারচেস করলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট
দশ হাজার টাকা ডিসকাউন্ট। দিদি, সুবীর দা এখানে কি করছে?
আরে এসো, এটা তো আমাদের নতুন স্টোর ওপেন হয়েছে সুবীর ওয়াচ সেন্টারে।
আচ্ছা, এটা subir watch center এর নতুন স্টোর।
একদম।
আরে দাদা, তোমার নতুন স্টোর ওপেন হয়েছে।
একদম।
আচ্ছা, এটা তাহলে কি একটু মানে এখানে তো এখনো তো দেখছি কাজকর্ম সবাই মানে অর্গানাইজ হচ্ছে এখনো জিনিসপত্র।
তা আমাদের ফার্স্ট সেলটা শুরু হবে পঁচিশ তারিখ থেকে, পঁচিশে ডিসেম্বর বড়দিন, আমরা সেই দিন আমাদের ফার্স্ট সেলটা চালু করব।
আচ্ছা,
তো চালু করার জন্য আমরা আজকে সব সেট আপগুলো রেডি করছি, এখনও পুরোপুরি মানে সেট আপ রেডি হয়নি। তো তুমি যখন এসছো তোমার মাধ্যমে দর্শকদের আমরা জানিয়ে দিই, তো এটা হচ্ছে বিরাটিতে পঞ্চশীল যে বিল্ডিংটা তার সামনেই আমাদের দোকানটা, এখানে পিএনবির এটিএম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমরা নতুন স্টোর ওপেন করেছি।
মানে তোমার যে লোকেশনটা তার রাইট সাইডে হচ্ছে আমাদের ব্রিজটা, ওভার ব্রিজটা, বিরাটি ওভার ব্রিজটা, আর বাদিকে
হ্যাঁ একদম একদম বিরাটি ব্রিজ। হ্যাঁ, আর বেলগুড়ি বাদিকে হচ্ছে পিএনবি এটিএম, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের এই নতুন ইউনিট বিরাটি সুবীর ওয়াচ সেন্টারে সবাইকে স্বাগত। তো আজকে তোমার যারা দর্শক আছে প্রত্যেকে তো মানে ম্যাক্সিমামই আমাদের কাস্টমার, প্রত্যেকে কিন্তু আসে তোমাদের ভিডিও দেখে, প্রচুর প্রচুর মানুষ আমাদের কাছে এসেছে, প্রোডাক্ট পারচেস করেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তার জন্যই কিন্তু আমরা একটা থেকে আরেকটা ব্রাঞ্চ ওপেন করতে পারছি।
হ্যাঁ
তা তাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। পঁচিশ তারিখে আমরা একটা নতুন একটা মানে বলতে পারো নতুন একটা কাজে নামলাম।
হুম
তো তোমাদের যারা দর্শক আছে, আমাদের যারা গ্রাহক আছে, তাদেরকে ছাড়া কিন্তু আমরা একদম অসম্পূর্ণ। আমি সবাইকে জোর হাত করে মানে রিকোয়েস্ট করবো যে আপনারা আসুন, আমাদেরকে সাহায্য করুন, প্রোডাক্ট আপনি পারচেস করুন বা নাই করুন, আসুন আমাদের সঙ্গে দেখা করে যান, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা কিছু কিছু অনুষ্ঠান রাখছি সেদিন, আরও কিছু গিফটও থাকবে সেদিন, মানে আমাদের তো থাকেই, তুমি জানো একটা মোবাইল পারচেস করলে আমাদের এক থেকে পাঁচ রকম গিফট থাকে, ওই দিন কিছু কিছু স্পেশাল গিফট আমাদের থাকবে।
হ্যাঁ থাকেই, স্বাভাবিক সেটা।
আমরা এই শীতে নিয়ে চলে এসেছি, দেখো এই উইন্ডচিটারগুলো আমরা নিয়ে চলে এসেছি, জ্যাকেটগুলো।
বাহ, দেখুন subir watch centre মানেই কিন্তু সবসময় কিছু না কিছু নতুন ধামাকা থাকে।
হ্যাঁ, আমরা যেমন গরমকালে গরমকালে জামা দিই, ব্র্যান্ডেড জামাগুলো দিই, তো আমরা এখন এই জ্যাকেটগুলো শীতকাল তো তাই শীতকালের জন্য আমরা এই জ্যাকেটগুলো নিয়ে এসেছি।
কাজে এটা যখন হ্যাঁ বাহ
প্রত্যেকের সাইজ অনুযায়ী জ্যাকেটগুলো থাকবে, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম কালার।
বাহ
তো আমাদের দেখো এই বোরোসিলের ডিনার সেটগুলো রয়েছে, এখানে হটপট রয়েছে, এগুলো সব ব্র্যান্ডেড থাকে, ঠিক আছে।
ওকে ওকে
আরও আকর্ষণীয় অফার যেটা আমাদের মেন আমরা এই দোকানে চালাবো পঁচিশ থেকে একত্রিশ তারিখ অবধি, যারা আমাদের বিরাটি ব্রাঞ্চ থেকে পারচেস করবে মোবাইল, তাদের মধ্যে আমরা একটা লটারি করব, তাদেরকে আমরা কিন্তু এই টিভিটা দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ টিভিটা
হ্যাঁ, এই টিভিটা কিন্তু আমরা তাদেরকে একদম ফ্রি অফ কস্টে দেবো।
অসাধারণ। তাহলে পঁচিশ থেকে একত্রিশের মধ্যে যারা পারচেস করছে,
হ্যাঁ একদম পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে যারা পারচেস করবে তাদের কিন্তু তাদের মধ্যে থেকে কিন্তু আমরা একজনকে টিভিটা দেবো। আর subir watch centre কিন্তু যা বলে তাই করে।
বেশ, একদম
আমরা কিন্তু এটা বলবো না কি আপনি একটা ফোন কিনবেন তার সঙ্গে আমি আপনাকে একটা সেম সেম দামের ফোন দিয়ে দেবো, আপনাকে আমেরিকা ঘুরতে নিয়ে যাবো, আপনাকে লন্ডন নিয়ে যাবো, এগুলো সুবীর ওয়াচ কখনো পারবেও না, করবেও না।
হুম
আমরা যতটা পারবো আমরা ততটা করব।
হ্যাঁ
আপনারা প্রত্যেকবার যেমন আমাদের সাহায্য করেছেন, আশা রাখি এবারও আমরা আপনারা আপনাদেরকে সাহায্য করবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ যেভাবে চলছে আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা একদম পারবো না। তো আমি আবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনারা আসুন একবার আমাদের কিন্তু সাহায্য করুন, আমাদের আমরাও কিন্তু আপনাদের সঙ্গে
একদম একদম। আর subir watch centre মানেই যে যে প্রমিস, যে কমিটমেন্ট, প্রত্যেকটা ব্রাঞ্চের মতো এই ব্রাঞ্চেও সেটাই থাকবে, কারণ সুবীর ওয়াচ সেন্টার যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ড ভ্যালুটা প্রত্যেক ব্রাঞ্চেই সেম।
একদম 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 মেন গিফট তো এগুলো রয়েছে। এবং subir watch centre আসলে কিন্তু প্রত্যেকটা ফোন পারচেসের সঙ্গে এই সমস্ত গিফটগুলো থাকে।
হ্যাঁ
যেমন আপনারা দেখতে পাবেন এই টাটা স্মার্ট ওয়াচ, মানে টাইটান ফাস্ট ট্র্যাকের এগুলো স্মার্ট ওয়াচ আছে আছে সঙ্গে থাকছে এই বোটের নিক ব্যান্ড থাকছে, রিয়েলমির বাডস থাকছে, এরকম বিভিন্ন রকম অফার কিন্তু আমাদের কাছে থাকছে।
হ্যাঁ ওকে, ওটা আলাদা করে কিছু বলার নেই।
এবং এক থেকে পাঁচটা, এক একটা মোবাইলে কিন্তু এক থেকে পাঁচটা করে গিফট আমরা দিই।
হ্যাঁ
আমরা বলি না যে একটা, আবারও বলছি, আমরা কখনোই বলবো না যে একটা মোবাইলের সঙ্গে একটা মোবাইল ফ্রি দিয়ে দেবো, আপনাকে আমেরিকা নিয়ে যাবো, লন্ডন নিয়ে যাবো, এগুলো কিন্তু subir watch centre কখনোই পারবে না। নিজেদের সাধ্যের মধ্যে যতটা দেওয়ার আমরা কিন্তু দেবো এবং তার জন্যই প্রত্যেকটা কাস্টমার কিন্তু যাওয়ার সময় আবার বলে যায় যে না সুবীর ওয়াচ সেন্টারে আবার আবার আসবো। এবং আমাদের ভিডিওতে কিন্তু আপনি দেখতে পারবেন, আপনারা কমেন্ট সেকশনে যাবেন দেখতে পারবেন কিন্তু নেগেটিভ কমেন্ট আমাদের থাকে না। এবং বিভিন্ন ভিডিওতে আমরা আজকাল ভিডিও খুলেই দেখতে পারি, ও তো বলার জন্য বলে, দেওয়ার জন্য দেয় না, ভিডিও করার জন্য দেখায়। আমরা কিন্তু এগুলো কখনো করি না। subir watch centre কিন্তু আবারও বারবার বলছি, যতটা পারবো ততটাই বলবো, তার দিকে বেশি কিন্তু আমরা বলবো না। এবং প্রত্যেকটা ফোনের সঙ্গে আবারও বলছি এক থেকে পাঁচটা করে আমাদের গিফট থাকবে ব্র্যান্ডেড ফোনের সঙ্গে, আবারও ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সমস্ত কোম্পানির গিফট থাকবে। আমরা কিন্তু নন ব্র্যান্ড কোনো গিফট আমরা কাস্টমারের হাতে তুলে দিই না। তো গিফটের কথা তো বললামই, গিফট তো থাকেই, প্রত্যেকবারই ভিডিওতে গিফট থাকে।
হ্যাঁ
সুবীর ওয়াচ মানেই গিফট, গিফটের ধামাকা সে তো চলছে, চলবেই।
হ্যাঁ
এবং গিফট দেখাতে দেখাতে কিছু নতুন নতুন প্রোডাক্টও আমরা দেখিয়ে দিচ্ছি, যেগুলো নতুন নতুন মডেল এসেছে।
হ্যাঁ।
তো এই মাসে কিছু নতুন নতুন প্রোডাক্ট এসেছে। তো এই যে রেডমির ফোরটিন সিরিজটা আছে, একদম নতুন প্রোডাক্ট আছে আমাদের এখানে, আপনি লাইভ ডেমো দেখতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ,
এবং এই প্রোডাক্টগুলো কিনতে কিনলে আপনি সুবিধা থেকে কিন্তু আপ টু এই যে note thirteen series, fourteen series up to three thousand অব্দি ডিসকাউন্ট পাবেন। আর তিন হাজার টাকা ডিসকাউন্ট, নো কস্ট ইএমআই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
যত দূর থেকে আসবেন কিন্তু নো কস্ট ইএমআই হয়ে যাবে, ঠিক আছে।
বেশ,
তো ফোন তো রয়েছেই, ফোন আপনারা যত দূর থেকে আসবেন আমাদের এখানে ফিনান্স তো হবেই, নো কস্ট ইএমআই। ফিনান্সের জন্য কিন্তু আমাদের এখানে কোনো এক্সট্রা টাকা লাগে না।
আচ্ছা,
মানে আপনি বাজাজ, আইডিএফসি ফিনান্স করতে গেলে অন্যান্য জায়গায় যেরকম এক্সট্রা চার্জেস লাগে, এটা লাগে ওটা লাগে, এই কস্ট এই কস্ট, সুবিধা সেন্টারে কিন্তু কোনো এক্সট্রা চার্জেস লাগে না। এবং সঙ্গে সঙ্গে কিন্তু এইসব ফোনগুলো, এই যে এইসব ফোনগুলো কিন্তু এগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করি।
হ্যাঁ, এগুলো এক্সচেঞ্জ করবে।
ভ্যালু দিই, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেয় subir watch centre, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেয়। এই দেখুন কিচ্ছু নেই, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেবে subir watch centre, প্রত্যেকটা ফোনের ভ্যালু দেবে, ঠিক আছে।
ওকে, মানে ভাঙাচোরা ফোন নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যেতে পারবে,
একদম সুবিধা সেন্টার যত দূর থেকে আসবেন ফিনান্স করে দেবো, যা ফোন নিয়ে আসবেন সব ফোন এক্সচেঞ্জ হবো। তাহলে এক্সচেঞ্জ আর ফিনান্সের জন্য কিন্তু subir watch centre একদম এক নম্বর, ঠিক আছে। ভ্যালুতে আমরা কিন্তু সবচেয়ে বেশি। আপনি অন্য কোনো দোকানে জানবেন, জেনে আমাকে ফোন দেবেন, একদম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করবেন, যত দোকান আপনার চেনা আছে, চ্যালেঞ্জিং প্রাইসে ফোন দেবো, চ্যালেঞ্জিং প্রাইসে ফোন দেবো।
মানে ভাঙাচোরা ফোন এক্সচেঞ্জ করে এত টাকা পাওয়া যাবে না।
তো দোকান আমাদের এখনো পুরো গোছানো হয়নি, তো পঁচিশ তারিখে আমাদের মানে উদ্বোধন বলো, ফার্স্ট সেল বলো, হ্যাঁ।
হ্যাঁ, অলরেডি সেট আপ চলছে, দেখাই যাচ্ছে। হ্যাঁ
তো এখনও সেট আপ কিছু কিছু কাজ, যখন পঁচিশ তারিখ আসবেন দেখবেন আরও দোকান সেজে গেছে।
হ্যাঁ,
স্টকের আমাদের কোনো কমতি নেই, প্রত্যেকটা স্টক আমাদের কাছে থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডের। দেখুন আইকিউ, যে আইকিউর প্রোডাক্টগুলো আপনার আইকিউ টি সিরিজের প্রোডাক্ট, আইকিউর প্রোডাক্ট, এগুলো কিন্তু সব কিছু সুবিধা অ্যাভেলেবেল থাকবে একদম।
ওকে,
আইকিউর যত রকম প্রোডাক্ট আছে সমস্ত কিছু থাকবে, মোটোরোলা থাকবে, রিয়েলমির পি সিরিজের প্রোডাক্ট যেগুলো অনলাইন ছাড়া পাওয়া যায় না সেগুলো কিন্তু সুবিধা থাকবে।
হ্যাঁ, ওকে,
পি সিরিজের প্রোডাক্ট, আমি একটা পি সিরিজের প্রোডাক্ট আপনার তোমাকে দেখিয়ে দিচ্ছি, P two pro, P one,
বেশ, হ্যাঁ, অনলাইনে সমস্ত মডেল এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এই দেখো এই পি ওয়ান, হ্যাঁ পি টু প্রো, হ্যাঁ একদম অনলাইনের থেকে কম দামে অনলাইনের প্রোডাক্ট একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে।
আর অনলাইনের থেকে কম দামে হবে তো?
তার একটা হটকেক মডেল দেখাচ্ছি ফোরটিন এক্স, ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে ফোরটিন এক্স চলে এসেছে, আইপি সিক্সটি নাইন, জলে ফেলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের সেট আপ তৈরি হয়নি, আমি পরের ভিডিওতে দেখাবো, জলে ফেলে আছাড় মেরে মেরে দেখাবো, ঠিক আছে, প্রত্যেকবার যেমন দেখায়।
আচ্ছা,
আইপি সিক্সটি নাইন দিয়ে মাত্র পনেরো হাজার টাকায়, ছ হাজার mAh battery I P sixty nine দিয়ে মাত্র পনেরো হাজার টাকায়, ঠিক আছে।
মাত্র পনেরো হাজার টাকায়, অসাধারণ।
vivo রও কিন্তু পিছিয়ে নেই, এবার কিন্তু vivo রও অনেক মানে প্রচণ্ড মানে মডেল, সব মডেল চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
vivo র আগের ভিডিওতে আমরা যেসব মডেল দেখেছি টোয়েন্টি এইট ফেইট এসব হাবি জাবি হান্ড্রেড, সব মডেল চেঞ্জ হয়ে গেছে, মানে পুরো কিন্তু ওরা নতুন কনসেপ্ট করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো দেখা যাক কী কী নতুন নতুন মডেল এসেছে, আমরা লাইভ ডেমোগুলো দেখাই।
হ্যাঁ, বেশ,
তো সুবিধা আছে, আসলে তো লাইভ ডেমো দেখাই যাবে।
হ্যাঁ,
দেখুন vivo র একদম latest model X two hundred pro, যেটা ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ইনস্ট্যান্ট।
আচ্ছা,
প্লাস ইন্ডাস্ট্রি ফার্স্ট দুশো মেগাপিক্সেল জাইজের ক্যামেরা।
দুশো মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ, vivo পিছিয়ে নেই কিন্তু, vivo ক্যামেরার ইন্ডাস্ট্রিতে সেরা এখনো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
সাথে নর্মালি ফ্ল্যাগশিপের ব্যাটারি এমএজের জন্য খুব প্রবলেম হয়।
এটা কি আছে? এটা
কোনটা এআই?
আচ্ছা,
আমরা এআই যেটা বলছি, এআই তো নিয়ে এসছে vivo.
হ্যাঁ,
প্লাস ছ হাজার এমএজের ব্যাটারি, প্লাস ডিসপ্লেটাও তো চাইছে
তো এটা হচ্ছে কিন্তু আমরা একটা ভালো জিনিস দেখতে পেলাম, মানে vivo ফ্ল্যাগশিপ ফোনে ছ হাজার এমএচ এনেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে ফ্ল্যাগশিপ ফোন আমরা যারা পারচেস করি তাদের একটা কিন্তু সমস্যা থাকে, ব্যাটারি ব্যাকআপের খুব প্রবলেম হয় তাদের, সবসময় পাওয়ার ব্যাঙ্ক ইউজ করতে হয়, এটা করতে হয়, ওয়্যারলেস চার্জার ইউজ করতে হয়।
হুম হ্যাঁ। হুম
কিন্তু আমাদের এখানে যেটা দেখা যাচ্ছে vivo র যে এই প্রোডাক্টটা ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে করেছে।
হুম ওকে।
মানে যারা ডেলি মানে সারাদিন এক মানে বাইরে চলে যান, সকাল থেকে রাত্রেবেলা বাইরে আসেন, তাদের কিন্তু মাঝখানে চার্জের কোনো প্রবলেম হবে না।
হুম হুম ওকে।
ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে মানে ক্যামেরাটা আমি দেখাচ্ছি, ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরাও দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর ক্যামেরা আছে।
দুশো মেগাপিক্সেল যে ক্যামেরা বললাম সেটা তো দেখাতে হবে, চলো দেখাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, এ দেখো ছবি তুলি, তারপরে রেজাল্টটাও দেখি আমরা।
ওকে। হ্যাঁ, রেজাল্টটা দেখাও, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ও একদম ন্যাচারাল, পুরো স্কিন টোন থেকে শুরু করে এভরিথিং ডিটেল ক্যাপচার করেছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখুন ছবির, জুম করে কোয়ালিটি দেখুন, একদম কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার পেয়ে যাচ্ছেন পুরো।
এটাই হচ্ছে জাইজের জুম।
চলে আসি তাহলে স্যামসাংয়ের অফারগুলো নিয়ে। টোয়েন্টি ফিফথে কিন্তু স্যামসাংও পিছিয়ে নেই, প্রত্যেকটা মডেলে অফার চলে এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি শুরু করি স্টার্ট থেকে, এ সিক্সটিন এই মডেলটা যেটা রয়েছে, এখানে রয়েছে হাজার টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনি ক্যাশে নিন, ফিনান্স করুন, সব কিছুতে রয়েছে।
হুম হুম হাজার টাকা,
তারপরে চলে আসি আমি গ্যালাক্সি এ থার্টি ফাইভ, এই মডেলটা নিলে ইনস্ট্যান্ট ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট রয়েছে, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ। ওকে।
তারপর চলে আসি এ ফিফটি ফাইভ, এই মডেলটা নিলে রয়েছে ছ হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ছ হাজার টাকার।
হুম ছ হাজার টাকা।
এস টোয়েন্টি ফোর এখানে চলে এসছে ধামাকা অফার, বারো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আপনি ফিনান্সে নিলেও এই ডিসকাউন্ট আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। তার
বেশ।
তাহলে সুবীর ওয়াচ সেন্টারে কিন্তু ফোন পারচেস করলে একমাত্র মানে এই সিরিজের ফোন যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
উপরে আপনি টোয়েন্টি ফোর মান্থসের নো কস্ট ইএমআই করতে পারবেন।
হ্যাঁ,
সেই ফোনও কিন্তু পাঁচ থেকে ছ হাজার টাকা করে ডিসকাউন্ট চলছে একদম।
পাঁচ থেকে ছ হাজার টাকা।
মানে অন্যান্য জায়গায় যেরকম একটা ফ্ল্যাগশিপ ফোন এক লাখ টাকা ফোন কিনলে বা আশি হাজার টাকার ফোন কিনলে পাঁচ থেকে ছ হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যায়, সুবীর ওয়াচ সেন্টারে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন পারচেস করলেই পাঁচ থেকে ছ হাজার টাকা করে ডিসকাউন্ট পাওয়া যায়।
এবং
বেশ,
সঙ্গে তো আকর্ষণীয় অফার থাকেই।
এবং এই যে ডিসকাউন্টগুলো রয়েছে এগুলো কিন্তু শুধু ক্যাশে নেই, আপনি ইএমআই করলে, অনেকে ভাবে ইএমআই করলে আমি তো ডিসকাউন্ট পাবো না, ইএমআই করলেও আপনি প্রত্যেকটা ডিসকাউন্ট পাবেন।
একদম একদম।
এরপরে রয়েছে হলো এস টোয়েন্টি ফোর এফই, এটা তো ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ।
এবং শুধু ফোনে থেমে নেই, শুধু ফোনেই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে প্রত্যেকটা।
হ্যাঁ,
আপনি বার্ডস যদি নিয়ে থাকেন, বার্ডসে সেভেন থাউজেন্ড, কুড়ি হাজার টাকার বার্ডসে আপনি সাত হাজার টাকা অবধি ডিসকাউন্ট পাবেন একদম।
সেভেন থাউজেন্ড।
তারপর আপনার ওয়াচ আলট্রা রয়েছে, এটাতে এইটিন থাউজেন্ড, ওয়াচে আপনি এটা ওয়াচ সেভেন রয়েছে, এখানেও আপনি বারো হাজার টাকা অবধি ডিসকাউন্ট পাবেন।
হুম হ্যাঁ। ওকে,
ওয়াচ আলট্রা নিলে আঠেরো হাজার টাকা অবধি আপনি ডিসকাউন্ট পাবেন।
বেশ।
এবং সবগুলো ইএমআই সুবিধা রয়েছে, সাথে স্যামসাংয়ের ল্যাপটপও আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ মাসের নো কস্ট ইএমআইতে, ট্যাবস রয়েছে, সব কিছু আমাদের ইএমআই হয়ে যাবে সুবীর ওয়াচে।
চলে আসি এবার নাথিং এ। নাথিং ফোন তো জানেন তেরো হাজার টাকা থেকে এখন নাথিং ফোন অফারে চলে এসেছে, ধামাকাদার ফোন আছে, কোথাও পাওয়া যায় না, নাইনটি পার্সেন্ট জায়গা পাওয়া যায় না।
হ্যাঁ।
নাথিং ফোন টু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বেশিরভাগ জায়গায় স্টক নেই, বলবো না কারো কাছে নেই, বেশিরভাগ জায়গায় স্টক নেই।
হ্যাঁ,
ফোনটা কি আছে, সুবীর কাছে আসলে কত টাকা ডিসকাউন্ট পাবে? তিরিশ হাজার টাকা মানে আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আট হাজার টাকা দেবো।
কত? আট হাজার টাকা।
নাথিং আছে, এখানে এক টাকা ডিসকাউন্টে কোথাও মাল পায় না, আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো। দেখে দিচ্ছি এখন কত টাকা আছে দাম, আমি অনলাইনে দেখিয়ে দিচ্ছি সব, দেখুন একদম প্রমাণ সমেত।
হ্যাঁ
আটত্রিশ হাজার টাকা দাম আছে, সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা Nothing phone two, নাথিং ফোন টু, ঠিক আছে।
হ্যাঁ, অনলাইনে দাম আছে, ফ্লিপকার্টে দাম। হ্যাঁ
আমাদের কাছে চলে আসবেন, মানে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি তিরিশ হাজার টাকা দেবো, থার্টি থাউজেন্ড, আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, ক্যাশ হোক या ফিনান্স, আমাদের কাছে যায় আসে না, আট হাজার টাকা ডিসকাউন্টে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আট হাজার টাকা ডিসকাউন্ট, দারুণ।
তো এবার চলে আসি মোটরোলা এজ ফিফটি ফিউশন আছে, এজ ফিফটি নিউ আছে।
হ্যাঁ
মোটরোলার ফোনের কিন্তু দাম মানে কমে বাড়ে, আজকে দাম বলবো কালকে মিলবে তার কোনো মানে নেই।
হ্যাঁ,
যারা ভিডিওটা দেখছেন জেনে রাখবেন মোটরোলার ফোনের দাম কম বাড়ে, যখন অনলাইনে যা দাম দেখবেন তার থেকে পাঁচশো টাকা কমে দেবো।
অনলাইনে
ভিডিওতে জোর গলায় বলছি, অনলাইনে যা দেখবেন তার থেকে পাঁচশো টাকা কমে দেবো, ঠিক আছে। subir watch centre আসবেন, ক্যাশে নেবেন ফিনান্সে নেবেন, কিচ্ছু আসে যায় না, পাঁচশো টাকা করে কমে দেবো মিনিমাম।
অনলাইনে যা দাম তার থেকে পাঁচশো টাকা কম।
মিনিমাম কুড়ি হাজার টাকা রেঞ্জের নিচের ফোন নিলেও পাঁচশো টাকা কম দেবো, তার উপরে চলে গেলে হাজার টাকা কম দিয়ে দেবো।
হ্যাঁ, দারুণ।
অ্যাপেল, অ্যাপেলের ফোনগুলো কিন্তু এখানে একদম অথেন্টিক অ্যাপেল থাকে। আমাদের বাদামতলা শোরুমে কোম্পানির প্রমোটার থাকে, কোম্পানির সমস্ত কিছু মানে লাইভ ডেমো থাকে।
হ্যাঁ
তো এখানে আমরা নতুন সেট আপ করছি, এখানেও সেটা চলে আসবে।
হ্যাঁ
তো অ্যাপেলে কিন্তু নো কস্ট ইএমআই আমাদের থাকবে চব্বিশ মাস, এবং অ্যাপেলের ফোন যারা আমাদের থেকে নেবেন তারা কিন্তু ওই বার্ডসগুলো দেখতে পাচ্ছেন, এই বার্ডসগুলো একদম বিনা পয়সায় ফ্রি অফ কস্টে আমরা কিন্তু দেবো তাদের।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাপেল নিলেই বাডস ফ্রি আছে।
অ্যাপেল নিলেই বার্ডস ফ্রি দেবো। এবং অ্যাপেলের দাম কিন্তু আমাদের কাছে জেনে নেবেন, অ্যাপেল স্টোরে যা থাকবে দাম তার থেকেও আমরা চেষ্টা করবো কিছুটা কম দেওয়ার। তবে এটা বলে রাখি, আপনারা কিছু কিছু জায়গায় ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপেল থার্টিন দেখতে পাচ্ছেন, অনেক জায়গায় বিয়াল্লিশ হাজার টাকা একচল্লিশ হাজার টাকা মাল দিচ্ছে, তারা কিন্তু দেখবেন সব বাইরের মাল এনে বিক্রি করে।
হুম,
আপনি ওই দোকানদারকে ফোন করুন, ফোন করে বলুন যে ওই প্রোডাক্টটা আমি চব্বিশ মাসের নো কস্ট ইএমআই করবো, হবে? তখন কিন্তু সেই দোকানদার বলবে না হবে না। তখন কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কিন্তু ঠিক নেই। ঠিক প্রোডাক্ট কি প্রোডাক্ট কিন্তু চব্বিশ মাসের নো কস্ট ইএমআই হবে। যেই প্রোডাক্ট সঠিক থাকবে সেই প্রোডাক্ট চব্বিশ মাসের নো কস্ট ইএমআই হবে, যেই প্রোডাক্টটা সঠিক থাকবে না সেই প্রোডাক্ট কিন্তু চব্বিশ মাসের নো কস্ট ইএমআই হবে না।
আচ্ছা।
তখন কিন্তু দোকানদার বলবে আপনার কিন্তু ইন্টারেস্ট লাগবে, তখনই কিন্তু আপনি বুঝে যাবেন যে ওই দোকানের প্রোডাক্ট কিন্তু ঠিক নেই। ওই প্রোডাক্টগুলো কিন্তু সমস্ত কিছু বেশিরভাগ গ্লোবাল থাকে, আর কিছু কিছু প্রোডাক্ট থাকে রিসিল করা, ঠিক আছে।
আচ্ছা,
যে আপনারা জানবেন যেই প্রোডাক্টগুলো একবার অ্যাক্টিভেশন হয়ে যায় সেই প্রোডাক্টগুলো কিন্তু ফিনান্স হয় না। আপনারা যখনই কেউ দাম নিয়ে কোনো কনফিউশন থাকবেন যে অনেক কম দামে একটা প্রোডাক্ট পাচ্ছেন, ধরুন আমি একটা ফোনের দাম বললাম পঞ্চাশ হাজার টাকা, আপনি আরেকটা দোকানে ফোন করলেন সে বললো বিয়াল্লিশ হাজার টাকা, তখন তাকে ছোট্ট একটাই প্রশ্ন করে নেবেন যে এই ফোনটা কি নো কস্ট ইএমআই হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি বলে হ্যাঁ হবে, তাহলে মনে করবেন তিনি অনেক ভালো, আর আমাদের কাছে আসতে হবে না। যদি মনে করেন যে মানে তিনি যদি বলে যে না হবে না, তখন আপনি বুঝে যাবেন যে সেই প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক না।
আচ্ছা, সুবীর ওয়াচে যা যা প্রোডাক্ট পাচ্ছে সব চব্বিশ পার্সেন্ট নো কস্ট ইএমআই।
একদম। তার মানে শুধু ডিসকাউন্ট কম দামের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অথেন্টিক প্রোডাক্টের দিকেও নজর দিই, আমাদের প্রোডাক্টটা যেন অথেন্টিক থাকে।
হ্যাঁ
কাস্টমার কিন্তু শুধু কম দামের জন্যই আমাদের কাছে আসে না, আমাদের কাছে কিন্তু সঠিক প্রোডাক্টটা পারচেস করবার জন্য আসে।
হ্যাঁ, একদম,
মেন কিন্তু উনি প্রোডাক্টটা পারচেস করতে আসে, একদম উনি কিন্তু আসছে, ওনার মেন রিজন কিন্তু প্রোডাক্টটা পারচেস করা।
মানে ভরসার জায়গাটা। হ্যাঁ,
এবং প্রোডাক্টটা পারচেস করার পর কিন্তু সেকেন্ড থার্ড অপশানগুলো কিন্তু ওগুলো হচ্ছে কিছুটা কমে, কী কী গিফট পাওয়া যায়, ঠিক আছে।
মেন তো প্রোডাক্ট ভরসার জায়গা।
এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এখন বলছে যে আপনি ফোন কিনুন দীঘা চলে যান, যেই কাস্টমাররা দূর থেকে আসছে বলছে ভাই দীঘা কীভাবে যাবো, তাহলে বাসটা কখন আছে, ফোন তো কিনলাম।
হ্যাঁ,
ও বলছে আপনি তিন মাস পর লটারি হবে যদি নাম ওঠে তখন। তো এক মানুষ যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে আমরা তাদের সঙ্গে প্রতারণা করতে চাই না।
আমরা বলি আপনি ফোন কিনুন এবং সঙ্গে সঙ্গে আপনার গিফটটা নিয়ে চলে যান। এবং শুধু একটা দুটো না, দুহাত ভরে গিফট আমরা মানুষকে দিই।
একদম একদম
একটা ফোন কিনলে কিন্তু মিড রেঞ্জের ফোন কিনলেও কিন্তু এক থেকে পাঁচটা করে আমরা গিফট দিই।
একদম একদম
এবং যদি আপনি ব্র্যান্ডেড ফোন মানে প্রিমিয়াম যেগুলো ফোন আছে, যেগুলো এস সিরিজের ফোন আছে, অ্যাপেলের ম্যাক্স সিরিজ, প্রো সিরিজের ফোন আছে, সেখানে কিন্তু আমরা দশটাও ব্র্যান্ডেড গিফট দিই।
হ্যাঁ, দশটাও,
একদম দশটা করে অবধি ব্র্যান্ডেড গিফট দিই। আপনি সুবীর ওয়াচ সেন্টারের পেজে গিয়ে ভিডিওগুলো দেখবেন, আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে গিফট দিই এবং সেই ভিডিওগুলো যতটা পারি বানানো হচ্ছে, সবগুলো হয়তো পারি না, কিন্তু ওইখানে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটা অরিজিনাল মানে করি না ফেক করি, সমস্ত কিছুটাই আপনারা ওইখানে সুবীর ওয়াচ সেন্টারে পেজে গেলে আপনারা দেখতে পারবেন। তো ওপোর কিন্তু K twelve X five G phone তেরো হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তেরো হাজারে five G.
একদম তেরো হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এই ফোনটা কিন্তু দুটো ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
তো আট দুশো ছাপ্পান্ন আপনি আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয় একশো আঠাশও আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওপো কিন্তু পিছিয়ে নেই, অন্যান্য কোম্পানি থেকে তেরো হাজার টাকা দিয়ে শুরু করেছে। তো তেরো হাজার টাকা যেরকম ফোন দেখালাম, এবার চলে আসি এক লাখ টাকার ফোন। তো ওপো কিন্তু প্রিমিয়াম ফোন বানানো শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু ওপো তার মানে প্রিমিয়াম রেঞ্জের ফোনগুলো নিয়ে চলে এসেছে মার্কেটে, ফাইন্ড এক্স প্রো।
এটা কি অফার রয়েছে দাদা?
তো বিভিন্ন রকম অফার আছে, ফিচার্স আছে, তার ফিচার্সে গেলাম না, সব কাস্টমাররা ফিচার্স জানে। আমাদের এখানে আসলে আপনি লাইভ ডেমো দেখতে পারবেন এবং ফোন পারচেস করলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
সুবিধা আছে, আসলে গিফট গিফট ছেড়ে দিন, গিফট তো পরে দিচ্ছি, দশ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা দেবো ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ,
অনেকে বলে ডিসকাউন্ট পেলে গিফট পাওয়া যায় না, গিফট পেলে ডিসকাউন্ট পাওয়া যায় না, অনেক দোকানের অনেক সমস্যা। সুবিধা আছে নেই, যা ডিসকাউন্ট আছে ডিসকাউন্টে দেবো, আপনার ডিসকাউন্টের পয়সায় আমরা গিফট দিই না, গিফট আমরা আমাদের লাভের পয়সায় দিই।
সুবিধা আছে, দুটোই পাওয়া যায়।
ডিসকাউন্টের জায়গায় ডিসকাউন্ট পাবেন, গিফটের জায়গায় গিফট পাবেন। দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, সঙ্গে গিফটও পাবেন। তো সুবিধা সেন্টারের প্রত্যেক ভিডিওতে এরকম গিফট অফার এগুলো থাকেই।
হ্যাঁ,
আজকে আমাদের ভিডিও করার মেন উদ্দেশ্য এই গিফট অফার এগুলো না, তো আমরা নতুন ব্রাঞ্চ ওপেন করছি, তো এই ব্রাঞ্চটা সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই আজকে ভিডিও করা। তো সবাইকে আমরা welcome করছি, আপনারা আসুন সুবীর ওয়াচ সেন্টারের নতুন ব্রাঞ্চ বিরাটির এই ব্রাঞ্চে আসুন আপনারা।
একদম, হ্যাঁ,
আপনারা না আসলে কিন্তু আমাদের কাজ একদম চলবে না। আপনারা যত আমাদের ভালোবাসা দেবেন আমরাও কিন্তু আপনাদের জন্য ততটাই করব। এবং আবার বলে রাখি, ক্রিসমাস অফারে কিন্তু আমাদের প্রত্যেকটা পারচেসের সঙ্গে কিন্তু টিভিটা ফ্রি থাকছে।
একদম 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 নতুন। আচ্ছা, মানে নতুন স্টোর ওপেনিং হয়েছে যেহেতু পঁচিশ থেকে একত্রিশ, যেরকম তুমি ফার্স্টে বলেছো পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে যারা ফোন কিনবে সেখান থেকে লটারি করে এই টিভিটা কিন্তু তারা ফ্রিতে পেয়ে যাবে।
একদম যাই পঁচিশ থেকে একত্রিশ অব্দি যারা হ্যাঁ একদম। এবং প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু এক থেকে পাঁচটা মিড রেঞ্জের ফোনে এক কুড়ি হাজার টাকা দামের পর্যন্ত ফোনে এক থেকে পাঁচটা করে অব্দি গিফট থাকবে। ফোনের দাম যত বাড়বে গিফটও তত বাড়তে থাকবে।
একদম। দাদা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা জেনে নেবো।
তা হ্যাঁ, আরেকবার অ্যাড্রেস আর ফোন নাম্বার তো আমাদের স্ক্রিনে থাকছেই।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামবেন, বিরাটির তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামবেন। তা ফ্লাইওভারটা যেটা আছে শেষ করলেই পঞ্চশীল মার্কেটেই আমাদের দোকান, সামনে পিএনবি ব্যাংক আছে, পঞ্চশীল মার্কেট। আর বারবার বলছি
মানে এক সাইডে তোমার হচ্ছে ফ্লাইওভার, এক সাইডে হচ্ছে পিএনবি।
একদম, এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, আবারও ফ্লাইওভারটা আমরা দেখিয়ে দিচ্ছি একবার, একদম ফ্লাইওভারের কাছে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই আমাদের দোকান subir watch centre.
হ্যাঁ।
তো পঁচিশ তারিখ সকাল সাড়ে দশটা থেকে আমাদের ফার্স্ট সেল চালু হচ্ছে, এই ব্রাঞ্চে ফার্স্ট সেল চালু যাচ্ছে পঁচিশ তারিখ। তো সবাইকে, যারা যারা তোমাদের দর্শক আছে, আমাদের থেকে যারা ফোন কিনেছে বা কেনেনি, প্রত্যেককে কিন্তু আমরা জানাই সাদর আমন্ত্রণ আমাদের এই ব্রাঞ্চে।
Last smartphone, last Watch.
লাভ সুবীর ওয়াচ।